দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার হুম সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুগুলো দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
ভাই গরু কিনলাম ভাই, ভাইরা আইছে।
ভাইরা আসছে, আমরা দেখছিলাম। কই ভাই কই?
ওই যে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
আমি শেরপুর জেলার নকলা থানা থেকে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি? কত?
বলনি ভাই পঞ্চাশের এক হাজার দাম, মানে দাম দাম কয় এক হাজার কম কয় পঞ্চাশের, আমরা চাই বাহান্ন হাজার।
আচ্ছা
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
এটা কত ভাই? বেচা কিনে ভাই ষাট দেই যাবে।
কত বলছেন?
ষাট হাজার।
ষাট হাজার। কত চাই উনি?
বাহাত্তর।
বাহাত্তর। ষাট বলছে দর্শক শুনছিলেন, বাহাত্তর চাই।
এখন তো পঁচাত্তর আশি বিক্রি হয়েছে, বাজার নাই।
বাজার নাই।
আরে ভাই হারাও তো কিনলো
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো কিনছেন মমিনুল ভাই, আমরা সেই গরুগুলো তপ্তা আপনাদের দিচ্ছি।
ভাই। দাদা এই জোড়া কত? জোড়াটা জোড়াটা চাওয়া দাম একশো বিশ বেটা। বেচা কত? বেচা বেচা পনেরো। একশো দিলে হবে?
শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
একবারে
কত বলছেন? কত কত চাই উনি?
একশো একশো পনেরো।
একশো পনেরো।
এ মামু
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আমদানি কিন্তু ভরপুর, আরে মজাই চলছে কেনাকাটা।
এটা কত?
দাম চাইছি বাহান্ন।
বেচা কিনে কত? বেচা কিনে পঁয়তাল্লিশ ভাই কি আছে কত?
আপনি বলেন বলেন।
বিয়াল্লিশ
বিয়াল্লিশ।
যাবে?
কত বলছেন? কত? বিয়াল্লিশ। কত চাই উনি?
উনি আছে পঁয়তাল্লিশ।
চার ছয় পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাই।
নাভি ভালো আছে।
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
এটা কত রে?
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাই উনি?
ছাপ্পান্ন। ষাট।
ষাট। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আমদানি কিন্তু ভরপুর আজকে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
তেতাল্লিশ দেবো।
কত বলছেন?
তেতাল্লিশ।
কত চাই উনি?
ছয়চল্লিশ।
বয়স কেমন হবে? পাঁচ ছয় মাস। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। মমিনুল ভাই, টোটাল কয় পিস হলো বলেন?
টোটাল ছয় পিস ভাই।
ছয় পিস। কার জন্য সংগ্রহ? ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
ভাই আমি ময়মনসিংহ থেকে আইছি।
ময়মনসিংহ থেকে আসছেন। মমিনুল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ময়মনসিংহ পাইছি, আমার ময়মনসিংহ পাইছি আজকে দীর্ঘ পাঁচ বছর ধরে সম্পর্ক
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে। ময়মনসিংহের সাথে।
এবং আপনার নাম কি?
আমার নাম সোহাগ ভাই।
হ্যাঁ সোহাগ ভাই, আমি আপনাকে অনেকদিন ধরে আপনার ভিডিও দেখি এবং আপনার ভিডিওর মাধ্যমে আমার এই বাজারে আসা আমবাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কেমন সহযোগিতা পাইছেন মমিনুল ভাইয়ের কাছে একটু বলেন।
মমিনুর ভাইয়ের কাছ থেকে সার্বিক সহযোগিতা আমি পাইছি,
হ্যাঁ, লোক কেমন?
অনেক ভালো মানুষ, সব কিছু ঠিক আছে, একশো পার্সেন্ট নিরাপত্তা পেয়েছি।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, তো এই ফেসবুকে অনেকজন আছে এই ব্যবসার সাথে জড়িত, কেন আপনি মমিনুল ভাইয়ের কাছে আসছেন?
তার প্রতি আমার আত্মবিশ্বাস ছিল,
আত্মবিশ্বাস ছিল। আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু শেরপুর না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে মমিনুল ভাইয়ের কাছে?
একশো পার্সেন্ট গ্যারেন্টি, গ্যারেন্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এতটুকু আশ্বাস পেয়েছেন আপনি যে কেউ আসতে পারবে?
জি, যে কেউ আসতে পারবে।
আচ্ছা, তো এই যে গরুগুলা কালেকশন যে করছে, আপনার সাথে পরামর্শ করে করছে কালেকশন?
জি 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 জি,
আচ্ছা, আপনি যেই গরুটা চয়েস করছেন সেটাই কিনে দিছে?
সঠিক।
আচ্ছা, মানে একটা গরু যে কিনতে গেছে উনি, ওই গরুটা কতবার গেছে গরুটার কাছে যে কেনার জন্য?
মিনিমাম তিন থেকে সাতবার।
আচ্ছা, তিন থেকে সাতবার গেছে গরুটা কেনার জন্য, তারপরে গরুটা কিনতে পারছে।
জি জি
আচ্ছা, দাম তো গরুওয়ালারা বেশি চায়, আসলে একটু কমাই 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 ক্রিমে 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 কিনতে হয়।
জি জি জি,
আচ্ছা, এ ধরনের সংগ্রহ বা কালেকশন যে কেউ মমিনুল ভাইয়ের কাছে নিতে পারবে।
সঠিক।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য।
ওকে মোহন ভাই, thank you ভাইজান।
ঠিক আছে, তাহলে তাহলে আসছিলেন শেরপুর থেকে?
শেরপুর নকলা থানা।
আচ্ছা, শেরপুর নকলা থানা। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাদের। ঠিক আছে, ওকে। আচ্ছা মমিনুল ভাই, একটু আমরা গরু দেখবো যে
জান, আমি দামগুলো বলে দিই।
আচ্ছা ভাই বলুক, ভাই বলুক। আচ্ছা ভাইয়ের শখ একটু বলেন, বলেন ভাই বলেন।
এ ছোট্টা, ওরে বাবা, তেষট্টি হাজার,
তেষট্টি হাজার, তেষট্টি হাজার। বেশ সুন্দর বাচ্চা কালেকশন করছে।
উনসত্তর,
তেষট্টি। ওই পাশেরটা উনসত্তর, উনসত্তর, উনসত্তর।
তেষট্টি।
কত? তেষট্টি,
উনষাট, উনষাট, উনষাট,
উনষাট। আচ্ছা উনষাট, উনষাট হাজার। বেশ সুন্দর গরু। এই পাশেরটা,
দুটা ভাই, দুটা জোড়া কিনে এক কম দেড় লাখ,
এই দুটা জোড়া এক লক্ষ ক এক এক হ্যাঁ
এক লক্ষ উনপঞ্চাশ হাজার।
আচ্ছা এক লক্ষ উনপঞ্চাশ হাজার,
আর এই যে এই একটা আছে, এটা হলো আপনার ছয়ষট্টি হাজার, ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। হলস্টাইন
হলস্টেন ফিরছে ভাই, হলস্টেন না ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা, পালার জন্য, ফ্রিজিয়ান পালার জন্য কিনলেন না মমিনুল ভাই। যাবে হচ্ছে শেরপুর নাকলা থানা। আচ্ছা সব মিলে বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
অনেক ভালো, আমি আবার আসবো।
আবার আসবেন? আচ্ছা ঠিক আছে। তো মমিনুল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আবারও আপনার মাধ্যমে নিতে চায় দেওয়া যাবে তো?
অবশ্যই ভাই, আমার ফোনে যোগাযোগ করে আসতে পারে।
ফোনে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে। বলেন যোগাযোগ নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine, এই নম্বর যোগাযোগ হবে সব সময় পাবে।
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন মমিনুল ভাই বলে দেবে।